ফরচুনের নেই কোনো বদনাম, সফলতা তরতাজা। পেমেন্ট ইস্যু বা ম্যাচ পাতানো কোনো কিছুতে বদনাম নেই তাদের। যদিও স্কোয়াডে বেশ টাকা খরচ করেছিলেন তারা। জেমি নিশামের মতো খেলোয়াড়কে এক ম্যাচের জন্য দেশে এনে একাদশের বাইরে রেখেছিলেন তামিম মিজানুর রহমান গং। দেশীয় খেলোয়াড়দের মধ্যে তামিম ইকবাল, আরিফুলের মতো খেলোয়াড় কিংবা পঞ্চ পাণ্ডবের তিন পাণ্ডবই এই দলের অংশ ছিলেন। পাকিস্তানের শাহিন শাহ থেকে শুরু করে মেয়ার্সদের নিয়ে চমৎকার দল গড়েছিল বরিশাল। সবকিছু মিলিয়ে শিরোপা নিয়ে ঘরে গেলেও ছিল না কোনো নেতিবাচক কিছু। আরো শুনুন প্রতিবেদনে। ফরচুন বরিশাল বিপিএল এর গত দুই আসরের চ্যাম্পিয়ন। অতীতে বরিশালের ফ্রাঞ্চাইজি হয়েছিল রানার্স আপও। তবে ফরচুন বরিশালের এই সফলতার পেছনে কয়েকজনের দারুণ প্ল্যান কাজ করে, কিন্তু এর বাইরেও এই ফ্রাঞ্চাইজিটি পেতে পারে কিছু বাড়তি প্রশংসা। বর্তমানে ক্রিকেটের টক অব the town হচ্ছে ম্যাচ পাতানো নিয়ে ইস্যু। কিছু দলের খেলোয়াড় আর কিছু দল সরাসরি যুক্ত ছিলেন ম্যাচ পাতানোতে, এমনটি নাকি বের হয়ে এসেছে বিসিবির অনুসন্ধান টিমের রিপোর্টে। তবে এমন কোনো শঙ্কাতেও নেই বরিশালের নাম, কিংবা এই দলটির কোনো খেলোয়াড়ও নেই সন্দেহের তালিকায়। অথচ সবচেয়ে ফ্যান ফেভারিট এই তারকাবহুল দলটিকেই হয়তো সবচেয়ে বেশি টার্গেট করার কথা ছিল কিংবা করেছিল, কিন্তু নিজেদের স্বচ্ছতা আর সতর্কতায় বরিশালকে রাখছে অনেক দলের চেয়ে ওপরে। ফ্রাঞ্চাইজি ভিত্তিক দলে কারো পেমেন্ট ইস্যু নিয়ে কথা ওঠা নতুন কিছু নয়। গত দুই বিপিএল এ ছিল তা সবচেয়ে বেশি, অথচ এখানেও কোনো খেলোয়াড়ের কোনো অভিযোগ ছিল না ফরচুনের বিরুদ্ধে। যদিও স্কোয়াডে বেশ টাকা খরচ করেছিলেন তারা। জেমি নিশামের মতো খেলোয়াড়কে এক ম্যাচের জন্য দেশে এনে একাদশের বাইরে রেখেছিলেন তামিম মিজানুর রহমান গং। দেশীয় খেলোয়াড়দের মধ্যে তরুণ ইকবাল, আরিফুলের মতো খেলোয়াড় কিংবা পঞ্চপাণ্ডবের তিন পাণ্ডবই এই দলের অংশ ছিলেন। সাথে শান্ত হৃদয় রিশাদদের মতো জাতীয় দলের মুখরাও ছিলেন দলে। পাকিস্তানের শাহিন শাহ থেকে শুরু করে মেয়ার্সদের নিয়ে চমৎকার দল গড়েছিল বরিশাল। সবকিছু মিলিয়ে শিরোপা নিয়ে ঘরে গেলেও ছিল না কোনো নেতিবাচক কিছু। তাই এই মুহূর্তে বরিশালকে বিপিএল এর সেরা ফ্রাঞ্চাইজি বলাই যায়।